হ্যালো বন্ধুরা, সহজ রান্নাবান্নায় সবাইকে স্বাগতম। আজকে সহজ রান্নাবান্নাতে সকালের নাস্তায় পাঁচ রকমের ভর্তা সাথে খুদের ভাত তৈরি করা হচ্ছে। আমাদের এলাকায় খুদের ভাত আর বটি ভাত বলে, আপনাদের এলাকায় কি বলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই যে আমাদের খুদের ভাত রেডি করা হচ্ছে। আমার এই ছোট্ট চ্যানেলটি যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট সহজ রান্নাবান্না পরিবারের সাথেই থাকবেন। এখন শিলপাটায় শুকনো মরিচ দিয়ে ভালো করে বেটে নেওয়া হচ্ছে চাপা শুটকির ভর্তা বানানোর জন্য। চাপা শুটকি ধুয়ে কচু পাতায় মুড়িয়ে শুকনো তাওয়ায় ভেজে নেওয়া হয়েছে। এখন চাপা শুটকি আর লবণ একসাথে দিয়ে মিহি করে বেটে নেওয়া হচ্ছে। বেশ অনেকটা পরিমাণের পেঁয়াজ দেওয়া হবে শুটকির ভর্তাতে। পেঁয়াজ বেশি দিলে খেতে অনেক ভালো লাগে। আমাদের শুটকির ভর্তা বানানো হয়ে গেছে। এখন শিলপাটায় আবারও শুকনো মরিচ দিয়ে বেটে মৌসিমরা দিয়ে বেটে নিচ্ছি। আমাদের এলাকায় মৌসিমরা বলে, আপনাদের এলাকায় কি বলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এখন পেঁয়াজ আর লবণ দিয়ে থেতু করে নিয়ে সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিব। এই যে আমাদের মৌসুমের ভর্তা রেডি হয়ে গেছে। এখন শিলপাটা আবার শুকনো মরিচ দিয়ে লবণ দিয়ে ভালো করে ডলে মাখিয়ে সাথে পেঁয়াজ দিয়ে লম্বা বেগুন আগে থেকে রেডি করে রাখা ছুলে রাখা লম্বা বেগুন দিয়ে মাখিয়ে লম্বা বেগুনের ভর্তা বানিয়ে নিচ্ছি। এখন শিলপাটায় আবারও শুকনো মরিচ পেঁয়াজ একসাথে মাখিয়ে আলু সিদ্ধ করে রাখা আলু দিয়ে আলুর ভর্তা বানিয়ে নিচ্ছি। এই যে আমাদের আলুর ভর্তা বানানো হয়ে গেছে। এখন আবারও শিলপাটায় শুকনো মরিচ আর লবণ একসাথে মাখিয়ে সাথে পেঁয়াজ দিয়ে মাখিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা ডিম দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এই যে আমাদের ডিমের ভর্তা রেডি হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সহজ রান্নাবান্না পরিবারের সঙ্গেই থাকবেন। ফুল ভিডিওটি দেখে যাবেন। আমাদের পাঁচ রকমের ভর্তা আর খুদের ভাত রেডি, এখন পরিবেশন করা হচ্ছে।
সাথে লেবু আর শসা আছে। আজকের সকালের মজাদার নাস্তা আপনারাও বাসায় তৈরি করে খাবেন, অসাধারণ খেতে হয় সকালের নাস্তাতে। আর যদি তৈরি করতে না পারেন তাহলে সহজ রান্নাবান্না পরিবারের সঙ্গেই থাকবেন, চলে আসবেন, খেয়ে যাবেন নিত্য নতুন সকালের মজাদার নাস্তা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে, লাইক দিয়ে, কমেন্ট দিয়ে কমেন্ট করে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।